নমস্কার বন্ধুরা আধার বাতিল নিয়ে ইতিমধ্যে আপনারা এই বিষয়ে অনেক খবর শুনেছেন বর্তমানে আধার বাতিল হচ্ছে এই নিয়ে একটি করে চিঠি আধার কর্তৃপক্ষের তরফ থেকে বাড়িতে পাঠানো হচ্ছে যাদের বাড়িতে সেই চিঠি আসছে তারা সকলেই দুশ্চিন্তায় ভুগছেন আধার বাতিল হয়ে গেলে তো ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে রেশন কার্ড পাবেন না বিভিন্ন সরকারি পরিষেবা পেতে সমস্যায় পড়বে তারা এই ভেবেই রাতের ঘুম ছুটে গেছে সেই সকল মানুষের আধার কার্ড বাতিল নিয়ে পিছিয়ে নেই কেন্দ্র ও রাজ্য সরকার এক পক্ষ অপর পক্ষকে দোষারোপ করতে ব্যস্ত আর এই কারণেই দুর্ভোগে পড়তে হচ্ছে জনতাকে। তবে এই দুর্ভোগে সমাপ্তি করতে চলেছে যদি আপনার বাড়িতে এরকম আধার কার্ড ডিঅ্যাক্টিভেশনের চিঠি আসে তাহলে আপনাকে কি কি করতে হবে কি করলে আপনার আধার কার্ডটি আবার অ্যাক্টিভ হয়ে যাবে সেই সম্পর্কিত সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব তাই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না আর থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন আর এই চ্যানেলের নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক সম্প্রতি ভারতবর্ষের জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি জানিয়েছেন যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে তাদের জন্য এক বিশেষ ফর্ম আধার অ্যাক্টিভেশন ফর্ম চালু করা হচ্ছে এই ফর্ম জমা করালেই সবার আধার কার্ড আবার চালু করে দেওয়া হবে এই ঘোষণার পরে আধার যাদের বাতিল হয়েছে তারা সকলে আধার কার্ড আবার চালু করাতে পারবেন তার জন্য একটি ফর্ম প্রকাশিত করা হয়েছে ফর্মটি কীভাবে ফিল আপ করবেন তার সাথে কি কি ডকুমেন্ট জমা করাতে হবে কোথায় জমা করাতে হবে সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আমরা আপনাদেরকে দেখাবো যে জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এই বিষয়ে কি জানালেন उन लोगों को विद इन फ्यू डेज के अंदर कार्ड एक्टिवेशन के लिए एक एप्लीकेशन करने के लिए हमको दायित्व लेने के लिए बोला गया है इसीलिए आज मीडिया कर रहा हूँ मैं आप लोगों को बुला के इसमें ऑनलाइन सुविधा होगा ऑनलाइन जो हमारा ईमेल आईडी है वो भी हम बता दे, बता देंगे और साथ साथ में व्हाट्सएप नंबर भी दे देंगे जहाँ पर वो लोग एप्लीकेशन करके हमको डायरेक्टली भेज पाएंगे और साथ साथ मैं एप्लीकेशन फॉर्म भी दे दूंगा कि वो लोगों को सिर्फ नाम एड्रेस और फोन नंबर उनको भा, उनका भरना है और एप्लीकेशन में वही लिखा होगा कि आधार कार्ड मेरा डीएक्टिवेट हो गया है उसको कृपा करके एक्टिव करा कराना है ये मैसेज जब हमको मिल जाएगा हम जितने सारे डीएक्टिवेशन कार्ड है उसको हम जमा करके माननीय गृह मंत्री जी के दफ्तर में हम उसको जमा कर देंगे ये इंस्ट्रक्शन हमको दिया गया है ये दायित्व तो हमको दिया गया है मैं और एक बार दोहरा रहा हूँ मैं क्षमा मांग चुका हूँ कि एक टेक्निकल फॉल्ट था और जिन जिन का कार्ड डीएक्टिवेट अर्थात कैंसिल हो गया है जो लोग जो लोगों का ये आधार कार्ड डीएक्टिवेशन के कारण बैंक अकाउंट भी बंद हो गया है वो लोग एकदम दुश्चिंता ना करें, हम हमको माननीय गृह मंत्री जी के द्वारा दायित्व दिया गया है कि जो लोगों का आधार कार्ड डीएक्टिवेट हो गया है कैंसिल हो गया है वो पुनर्वार इसको एक्टिव हो जाएगा विद इन फ्यू डेज कुछ दिनों के अंदर इसको लेके आप लोग टेंशन मत लीजिएगा तो आप हमको ईमेल के द्वारा जो ईमेल है डबल ए टी एच ए आर एस टी एच ए के यू आर बी ए आर आई एट द रेट जी मेल डॉट कॉम ये ये हमारा ये हमारा ये हमारा ईमेल आईडी है और आप जो WhatsApp नंबर में भी भेज सकते हैं ये WhatsApp नंबर है नाइन सिक्स फोर सेवन फाइव थ्री डबल फोर फाइव थ्री तो आप जहाँ भी रहिएगा इस ईमेल पर और इस व्हाट्सएप नंबर पे आपका एप्लीकेशन हम लोगों ने ऑनलाइन में दे देंगे हम लोग इसको भी आ, आ, हम प्रचार करके दे देंगे कि कौन सा एप्लीकेशन में आपको फॉर्म भरना है तो मेरे पास आ जाएगा

সাত দিনের ভিতরে আপনাদের আধার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে ও আপনাদের আগের মতো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে লেনদেন করতে পারবেন তো চলুন এবার জেনে নেওয়া যাক যে এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন বন্ধুরা এই ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেওয়ার পরে আপনার ডান সাইডে উপরে দেখতে পাবেন ডেট আপনারা এই ফর্মটি যে ডেটে জমা করাবেন সেই ডেটটি সেখানে আপনারা দিয়ে দেবেন দেবার পরবর্তীতে আপনাদের যে নামটি আছে বা যে ব্যক্তির এই আধার কার্ডটি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে সেই ব্যক্তির নামটি এখানে দিয়ে দেবেন দেওয়ার পর কেয়ার অফ অপশানে তার যে বাবার নামটি আছে বা তার স্বামীর নামটি আছে সেটি এখানে দিয়ে দেবেন দেওয়ার পরে তার যে ভিলেজটি আছে বা তার যে গ্রাম সেটি এখানে বসিয়ে দেবেন গ্রামটি দেওয়ার পরে তার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসটি দিয়ে দেবেন তার পরবর্তীতে তার যে পুলিশ স্টেশনটি আছে সেটি দিয়ে দেবেন দেওয়ার পরে তার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটি এখানে দিয়ে দেবেন দেওয়ার পরবর্তীতে তার যে পিন কোডটি আছে সেই পিন কোডটি এখানে দিয়ে দেবেন দেওয়ার পরবর্তীতে দেখতে পাবেন যে আধার নম্বর আধার নম্বর অপশানে তার যে আধার নম্বরটি আছে সেই আধার নম্বরটি আপনারা দিয়ে দেবেন দেওয়ার পরে তার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটিও এখানে আপনারা দিয়ে দেবেন তার পরবর্তীতে আপনারা দেখতে পাবেন যে ডান সাইডের নিচেই যে ব্যক্তির আধার কার্ডটি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে সেই ব্যক্তির একটি সিগনেচার করিয়ে নেবেন তো বন্ধুরা এরপরে আপনাদেরকে বলে দেবো যে এর সাথে আপনাদেরকে কী কী ডকুমেন্ট জমা করাতে হবে ভোটার আইডি কার্ড আধার কার্ড প্যান কার্ড পাসপোর্ট রেশন কার্ড ড্রাইভিং লাইসেন্স বা জমির পচ্চা। এই সমস্ত নথিগুলোর ভিতরে যে কোনো একটি নথি আপনারা এই ফর্মটির সাথে আপনাদের জমা করাতে হবে তো চলুন এবার বন্ধুরা জেনে নেওয়া যাক যে এই ফর্মটি আপনাদেরকে কোথায় জমা করাতে হবে তো বন্ধুরা আমাদের ড্রিসক্রিপশানে দেওয়া ইমেল আইডির মাধ্যমে আপনারা ইমেলের মাধ্যমে আপনাদের এই ফর্মটি জমা করাতে পারবেন তার পরবর্তীতেও আপনারা আমাদের ড্রিসক্রিপশনে দেবে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা এই ফর্মটি আর সহ আপনারা পাঠিয়ে দিতে পারেন তারপরে যারা অফিসে গিয়ে জমা করাতে চান তারাও আমাদের ড্রিসক্রিপশানে দেওয়ার ঠিকানায় গিয়ে ডাইরেক্ট ফর্মটি জমা করাতে পারবেন অফিসে গিয়ে তো এই ফর্মটি জমা করানোর এক সপ্তাহের মধ্যেই আপনাদের আধার কার্ডগুলি আবার আগের মতোই চালু করে দেবে আর এই অ্যাপ্লিকেশান ফর্মটি আমাদের ডিসক্রিপশানে পেয়ে যাবেন আর যাদের ডাউনলোড করতে প্রবলেম হবে বা ডাউনলোড করতে পারবেন না তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন আর আমাদের ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এসএমএসও করেও জানাতে পারেন তো আমরা অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফর্মটি পাঠিয়ে দেব। আর বন্ধুরা আজকের আপডেট এটাই ছিল আর এই সম্পর্কিত নূতন কোনো আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আর বন্ধুরা এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আর বন্ধুরা আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য